তিন ধরনের লোক জান্নাতে যাবে না। একটা হলো যে মানুষের রক্তপাত ঘটায়, মানুষকে হত্যা করে। আরেকটা হচ্ছে যে চগলখুরি করে বেড়ায়। আর তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে খুব সুদ ব্যবহার করে। আবু ওমর বললেন, আমি বললাম আবু ওমরকে, যে হাদিসকে রেওয়ায়ত করেছেন আবু আমরকে, কারণ নাম্মামা বিল কাতিল ওয়া আকিল রিবা, যে চগলখুরি এত বড় মারাত্মক গুনাহ, সুদ খাওয়ার সুদখোরের সাথে আর রক্তপাত ঘটানোর ব্যক্তির সাথে একসঙ্গে উল্লেখ করা হয়েছে। এই একটি চগলখুরিটাও এত বড় গুনাহ। তখন তিনি বললেন, ওয়াহাল তুসফাকুদ্দিমা ওয়া তুনতাহাবুল আমওয়াল ওয়া তুহাইয়ুল উমুরুল ইযাম ইল্লা মিন আজলিন নামিমা। তোমরা জানো না এই নমিমা চগলখুরির কারণে সমাজের মধ্যে কত বড় বিবাদ ফেতনা হয়ে যায়, দুই জনের মধ্যে, দুই দলের মধ্যে, দুই গোষ্ঠীর মধ্যে।